আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আমরা চলে এসেছি যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। আজ যাত্রাবাড়ী মাছ বাজার কি কি মাছ পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আপনারা দেখছেন Dipu চ্যানেল টোয়েন্টি থ্রিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। চলুন মাছের দরদাম জেনে নিই।
ভাইজান ভালো আছেন? পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন আজকে? একশো ষাট। ও, খুবই সস্তা আজকে না? আর শিং মাছ?
তিনশো বিশ টাকা,
শিং মাছ কত করে?
তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। আর টাকি মাছ? টাকি
বাকি মাছ তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এই তেলাপিয়া গুলো কত করে? দুশো টাকা।
তিনশো বিশ টাকা,
আর পাবদা তিনশো বিশ।
তিনশো বিশ।
এটা কয়টা এক কেজি হবে?
একটা আটশো গ্রাম, নয়শো গ্রাম একটা,
মানে কাছাকাছি, এক কেজির কাছাকাছি।
ষাট টাকা, ষাট টাকা, একশো আশির মাল, এক গ্রাম একটা একশো আশি টাকা মাছের রেট, দিলে ষাট টাকা মনে করুন, বিসমিল্লাহ করুন, একশো আশি টাকা।
পানি লই নাই তো,
একদম সাতশো পঞ্চাশ আর একদম সাতশো।
পানি লই নাই, আমি বিশ টাকা বেশি আমি পানি লই নাই,
কমে খেতে হবে না। কমে যদি মাছ না খাইতে আর কদিন পর তো এই মাছ হইবো এক হাজার টাকা কেজি। কমে যাবো মাছ এক হাজার টাকা কেজি।
পানি লইছি, কত বিশ টাকা দিতেছি, পানি লইছি, কত দিতেছি আমি বিশ টাকা, পেট ভরে না।
দাদা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি। কেমন মাছের দাম আজকে?
মাছের দাম কমই ভাই।
এটা কত করে কেজি রাখতেছেন?
এটা আটশো, সাতশো পঞ্চাশ, আর এটা সাতশো।
এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা ছয়শো।
আর বড় সাইজেরটা?
এটা ছয়শো পঞ্চাশ।
বড় সাইজেরটা দাম কম কেন?
এটা গজার, আর এগুলি শোল।
আচ্ছা আচ্ছা, এটা গজার মাছ।
হ্যাঁ,
এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ।
আর এটা শোল মাছ।
এটা সাতশো পঞ্চাশ নিলে একদম সাতশো বিশ, আর এটা আটশো।
এটা সাতশো বিশ।
আড়াই কেজি লাগেনি। তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো, আড়াই কেজি।
কি অবস্থা, ভালো আছেন? শিং মাছ কত করে আজকের বাজারে? তিনশো তিরিশ। আর গোলসা
আমার যদি অর্ডার না হইতো যে কই লইছি
পাঁচশো টাকা কেজি। আর পাবদা তিনশো টাকা কেজি। দাম দাম বেশি। আস্তে আস্তে। এই কই মাছ কত করে?
এ দেশি কই, এ ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ
ভাই কত? ছয়শো পঞ্চাশ না?
কেজি। আর ওর এক হাজার টাকা কেজি, ওটা তেরোশো টাকা কেজি।
ওটা এক হাজার, বড় সাইজ।
হ্যাঁ, আর ওটা তেরোশো, বড়টা বড়টা তেরোশো টাকা, পাঁচশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা বেশি।
আর টাকি কত করে বিক্রি হচ্ছে? চারশো পঞ্চাশ বিক্রি করেন না?
হ্যাঁ, না এই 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 সরকারের
দাম হবো না না? আচ্ছা আচ্ছা।